Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে Shakib Khan কখনো প্রতিযোগিতা করে না, Shakib Khan রাজত্ব করে। এটা কি Shakib Khan-এর অহংকারের পরিচয়? বন্ধুরা, এই জিনিসটাকে নিয়ে রীতিমতো একটা তরজা নেমেছে, বেশ একটা আলোচনা তৈরি হয়েছে। এবং Shakib Khan কালকে একটা দারুণ পোস্ট করেছেন, মানে তার যে লেখার যে কী বলবো ওই ফন্টটা, সেটা কিন্তু অ্যাকচুয়ালিতে ওয়ার্ক করেছে। মানে তিনি লিখেছেন যে I don't compete, I rule. এই জিনিসটা ইনস্টাগ্রামে উনি পোস্ট করেন এবং সেটাকে উনি ফেসবুকে শেয়ার করেছেন আর কি। এই যে তার Shakib Khan তিনি লিখেছেন I don't compete, I rule, love. তো দেখো, আমরা একটা কথা বলি না যে এই অ্যাটিটিউডটা ততক্ষণ ভালো লাগে যতক্ষণ তিনি সাকসেসফুল। আজকে শাহরুখ খানের ক্ষেত্রে আমরা বলি না wow what a attitude man, Shahrukh খানও কিন্তু সেম জিনিসটা করেন। শাহরুখ খানও কিন্তু আগে তোমাকে বিশ্বাস করতে হবে যে তুমি একজন মেগাস্টার, আগে তোমাকে বিশ্বাস করতে হবে যে তুমি একজন সুপারস্টার, তবেই সেটা হবে। তো দেখো, Shakib Khan কিন্তু প্রতিযোগিতা করে না, খুব স্বাভাবিক ব্যাপার না। আজকের দিনে দাঁড়িয়ে Shakib Khan বাকি যে ছবিগুলো রিলিজ করছে ঈদে, সেই ছবিগুলোর উদ্দেশ্যে কি এই কথাটা লিখলেন? I don't know, মানে আমি জানি না সত্যি কিনা সেটা। যদি সেটা সত্যি হয়ও বা, তাহলেও কিন্তু কথাটা অ্যাকচুয়ালিতে সত্য যে Shakib Khan কিন্তু কম্পিট করছে না কারোর সাথে, কোনো প্রতিযোগিতায় বরবাদ নামছেই না। কারণ বরবাদ তো প্রতিযোগিতায় নামার আগেই মাঠ গিলে খেয়ে নিয়েছে, বরবাদ তো প্রতিযোগিতায় নামার আগেই এক নম্বরের জায়গায় পৌঁছে রয়েছে। চিরকাল তো এক নম্বরেই ছিল, কেউ তো কম্পিট করে মানে কোনো কম্পিটিশান নেই তো, কোনো প্রতিযোগিতা নেই তো। তাই উনি রাজত্ব করছেন। উনি বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি সম্পর্কে যারা আমরা একটু জানি, আমি তো খুবই জানি, মানে বাংলাদেশ সিনেমা ইন্ডাস্ট্রি যদি একটা সমুদ্র হয়, তার সাইডে দাঁড়িয়ে নুড়িও করাতে পারিনি, আমি তার সাইডে দাঁড়িয়ে আছি শুধু, সেইটুকু সম্পর্কে আমি জেনি, আমি এইটুকু বুঝতে পারছি একটা Shakib Khan একটা ইন্ডাস্ট্রি রুল করে, একটা ইন্ডাস্ট্রি চালায়, একটা বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে Shakib Khan ছাড়া কারুর সিনেমা ওয়ার্কই করে না ভাই, সেই লেভেলে চলেই না কারুর সিনেমা, এরকম একটা পরিস্থিতি বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির। তো সেখানে তার সেই দেশের একজন সুপারস্টার, মেগাস্টার যাই বলো, তিনি এ ধরনের মন্তব্য লিখবেন না তো কী লিখবেন? এটা তো অহংকারের পরিচয় না। তার সিনেমা চলে তাই তিনি বলছেন হ্যাঁ আমার সিনেমা চলে, তাই না? এটা তো খুব ভালো বিষয় আমার মনে হয়। এবং শাহরুখ খান দেখবে বিলিভ করেন যে yes he is the king of Bollywood, yes he is the king of box office on মানে কী বলবো ইন্ডিয়া। এটা তো উনি শুধু বিলিভ করেন এটা তো নয়, উনি বিশ্বাস করছেন এদিকে বক্স অফিস আসে না এরকম তো নয়। শাহরুখ খান 1200 কোটি টাকার বক্স অফিস কালেকশন দেয়, তো শাহরুখ খান দেয় ভাই, দিয়ে তারপরে কথাটা বলে। Shakib Khan-ও তার দরদ সিনেমাটা ফ্লপ হোক, হিট হোক, অ্যাভারেজ হোক, আমি এক্স্যাক্ট ভার্ডিক্ট তো জানি না, তো দরদ ছবির ওপেনিং ডের কালেকশন ছিল কত, প্রায় বোধহয় 2.5 কোটি টাকা মতন, এবং মাল্টিপ্লেক্স কালেকশন ছিল 55 লাখ টাকা, আমার এখনও মনে আছে, আমি ভুল করবো না খুব একটা আশা করি। ভাই সেটা তুফানের থেকে বেটার। কি করেছে ভাই, নন ফেস্টিভ্যাল রিলিজ দিয়ে ঈদ ছাড়া, ভাবতে পারছো? তো এই মানুষটা তো কম্পিট করে না, খুব স্বাভাবিক ব্যাপার না, এটা খুব স্বাভাবিক ব্যাপার। তাই জন্যেই আজকে উনি এই কথাটা লিখতে পেরেছেন। মানে একটা হ্যাটস অফ ভাই, এই অ্যাটিটিউডটা তখনই জন্মায়। সালমান খান একটা কথা বলেছে নওয়াজুদ্দিন সিদ্দিকী, আমি দেখছিলাম একটা ছোটো একটা জায়গায় নওয়াজুদ্দিন সিদ্দিকী একটা শর্টসে বলছিলেন যে একটা সূচ আর সুতো দিয়ে সবাইকে বসিয়ে দেওয়া হয়েছে, সবাই সমস্ত একটা না সূচ আর সুতোতে মানে সূচে সুতো পরাবে, এটাই করছিল। কিন্তু সালমান খান বললেন যে আমি যদি একজন স্টার হই তাহলে আমি সমস্ত অভিনেতার মতন সূচে সুতোটা পরাবো না, আমি ওয়েট করবো, কেন সুতো পরাবো আমি? এই অ্যাটিটিউডটা থাকা উচিত একটা সুপারস্টারের, তবেই তিনি আ বিগেস্ট সুপারস্টার। তো সেইটা শাকিব খানের রয়েছে, একটা সাম অ্যাটিটিউড যে না ভাই উনি দেয়। আজকে ওনার এই অ্যাটিটিউডটা ভাল লাগতো না যদি ওনার ছবি বক্স অফিসে পারফর্ম না করতো, ঠিক আছে। উনি সুপারস্টার হতেই পারে, ওয়ান্স আপন এ টাইম উনি সুপারস্টার ছিলেন, উনি দারুণ দারুণ ছবি নির্মাণ করেছেন, এরকমটা যদি হতো, আমি কথার কথা বলছি, এরকমটা যদি হতো যে উনি দারুণ দারুণ ছবি নির্মাণ করেছেন, উনি দারুণ box office collection once upon a time দিয়েছেন, কিন্তু আজকে আর দিতে পারেন না, এটা যদি হতো তাহলে ওনার এই লাইনটা ওনার কাছে মানাতো না। তো Shakib Khan, এটা তুমি বলো না, এমন একটা ফেজের ভিতর দিয়ে আছে, এমন একটা জনপ্রিয়তার ভিতর দিয়ে আছে বাংলাদেশে যে শাকিব খানের ওপরে আর কেউ নেই। Shakib Khan the ultimate biggest megastar, তার আশেপাশে আর কেউ নেই, ধারে পাশে কোথাও মানে বাংলাতে অন্তত কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তিনি হায়েস্ট পেড অ্যাক্টর, তিনি হায়েস্ট বক্স অফিস কালেকশনওয়ালা মেগাস্টার, তিনি হায়েস্ট মানে কী বলবো ভালো ভালো ছবি করার ব্যাপার রয়েছে, ভালো ডিরেক্টর রয়েছে তার সঙ্গে, মানে তার লুক মারাত্মক, তাকে দেখতে মারাত্মক লাগছে, তার প্রতিটা ছবি নিয়ে প্রশংসা হচ্ছে চারিদিক থেকে, পাবলিক পাগলের মতন টিকিট কাটছে। তো এরপরে যে শাকিব খান এই কথাটা বলবে যে শাকিব খান কখনো প্রতিযোগিতা করে না, শাকিব খান রুল করে, রাজত্ব করে। আর রাজত্ব করতেই তো এসছে, রাজাত্ব রাজত্বই চাই। আর রাজা তো শাকিব খান, এটা তো সবাই জানে, বাদশাহ অফ বাংলাদেশ। মানে যে কোনো স্টারকে তুমি বাংলাদেশে নিয়ে যাও, মানে সে বলিউড হোক হলিউড হোক যা খুশি হোক, তার সিনেমাও চলবে না ভাই, শাকিব খানের সিনেমা বাংলাদেশে যা চলবে, কারণ ওটাই শাকিব খানের মানে টেরিটরি হয় না, বাঘের রাজত্ব ওটা, বাঘের গুহা ওটা। তো আমার এখন মনে পড়ছে তুফানে একটা শট ছিল, বাঘের মাথায় এরকম হাত বোলাচ্ছে শাকিব খান, ভাই বাঘ বাঘ রে শাকিব খান। মানে আমি এটা বারবার বলছি যে উনি একটা আলাদা লেভেলের একজন মেগাস্টার এবং উনি ওনার জনপ্রিয়তা সম্পর্কে অবগত বলেই উনি এই কথাটা বলেছেন বা উনি এই কথাটা লিখেছেন। এবং এটা যদি ঈদের বাকি সমস্ত ছবিকে রীতিমতো এরকম করে জবাব হয়, তাহলে জবাব ভাই এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। তুমি বলো তো, বিগত রাজকুমার যদি হয়, তুমি যদি বলো প্রিয়তমা যদি বলো, তুমি যদি বলো তুফান যদি বলো, কোনো ছবির আশেপাশে অন্য কোনো ছবি আসতে পেরেছিল? এবছর ঈদেও তুমি দেখে নাও বরবাদের আশেপাশে অন্য কোনো ছবি নিয়ে কোনো আলোচনা হচ্ছে? হচ্ছে না। এক। দ্বিতীয় হচ্ছে অন্য কোনো ছবি এই ছবির বক্স অফিসের আশেপাশে আসতে পারবে? পারবে না। তাহলে এটা পেনফুল হলেও এটা মানে ব্যথাদায়ক, খুব মানে খুব বেদনাদায়ক আর কি বলা যেতে পারে যে শাকিব খানের সিনেমাই একমাত্র নাম্বার ওয়ান পজিশনটায় থাকবে। হয়তো দেখা যাবে এক সপ্তাহে 15 কোটি টাকার ব্যবসা করেছে, ঠিক আছে, এটা এক সপ্তাহের 15 কোটি টাকার ব্যবসা, এরকম একটা রেজাল্ট চলে এলো, বাকি নাম্বারসগুলো সব নিচে থিতিয়ে রয়েছে। এবং আগের বারে তো হয়েছিল যে মানে কোনো ছবি 2 লাখ টাকার ব্যবসা করছে, শাকিব খান 20 কোটি টাকার ব্যবসা করছে, এরকম একটা ব্যাপার, এরকম একটা মার্জিনাল গ্যাপ তৈরি হয় আর কি।
আমি জানি না, মানে he is the ultimate megastar, he is the ultimate Bengal megastar. এবং এত বড় যার ফ্যান বেস, এত বড় যার কি বলবো একটা অধিগ্রহণ, যার এত বড় একটা সাম্রাজ্য, সে তো রুল করতেই এসছে, সে তো রাজত্বই করছে। তা রাজা তো বলছে রাজত্ব করছে, তো অসুবিধার কী আছে? রাজা রাজত্ব করে দেখাচ্ছে, তারপরে কিন্তু কথাটা বলছে, তাই না? আমার তো তাই মনে হয়। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।